ভাবি কি নতুন করে সুন্দর করে একটা চ্যানেল খুলি, মনে মনে ভাবি মাঝে মাঝে।
ও দাদা না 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 দুটো কথা বলছি।
হ্যালো, অমৃত মনে হয়, প্রথমে তো অমৃতই আসে। হ্যালো, কে দেখছো প্লিজ কমেন্ট করে জানাবে। অমৃত কিনা বলো। হাই, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো?
বিড়ি ভাঙ্গা লাগে না। আমি গরিব মানুষ, বিড়ি বান্ধে খাই।
হ্যাঁ, আমি তো গরিব, তার জন্যই তো বিড়ি বাঁধি। বড় লোক হলে কি আর বিড়ি বানতাম? কোথা থেকে দেখছো লাইভটা? বলছি কোথা থেকে দেখছো, কমেন্টস করো। বাঁকুড়া, ও সেই বাঁকুড়া, সে আগের দিন কথা বললাম একদিন,
আমার আকাশ ও
সে নাকি অন্য কেউ বুঝতে পারছি না। হ্যাঁ সেই এরা।
সাথে কথা হলো আলাদা।
হুম, ও কেম কি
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 করছো?
ওই পাশের বাড়ি বিয়ে যদি আমি বিয়ে না
কি
কি করছো বলো?
রামপুর
আমার তো কাজ, আমি এই যে নিয়ে বসে পড়েছি।
ও এমনি কি করো তুমি? ষোলো জন চলে গেছে। এমনি কি করো?
কয়জন জানতেছে?
ষোলো। Thank you এতজন জয়েন্ট হওয়ার জন্য। কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো আর একটা লাইক করে দিও।
এখনই সব আস্তে আস্তে কিনে।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করো। হুম, হাই।
কত সামনেটা মানে রিয়ার ভাই
আমি তো এই যে আমরা এখন বসে পড়েছি প্রতিদিনের মতো বিড়ি বাঁধতে, আমাদের কাজ যেটা।
দেখো না,
আর তোমরা কোথা থেকে দেখছো কি করছো প্লিজ কমেন্ট করো।
মোর তো লম্বা, তোমার না অনেক লম্বা, অনেক রিয়া দাদা
কত তাড়াতাড়ি বিড়ি বাঁধছি দেখছো, কথাও বলছি বিড়িও বানছি, দুটো একসাথে করছি।
বিয়া করে গেছিলাম না, রাতে যাবে থাকবো আমি গোমা মাংস নিয়ে আসো,
কাদের কাদের ওইখানে বিড়ি বাঁধা আছে কমেন্টস করো।
থেকে মাংস নিয়ে আসো মা, গোমা পাঁচশো মাংস নিয়ে আসো,
এখন না সে একদিন হান্ডি চিকেন খাবো।
বাড়িতে বানাবা?
হ্যালো, এতজনা দেখছো প্লিজ একটু কমেন্টস করো। হ্যালো, দেখ সবাই দেখেই যাচ্ছে, কোনো কমেন্টস করে না কেউ।
দেখছি তোমার বিড়ি বানাবা।
কুড়ি জন। আমার বিড়ি বাঁধা দেখছো এক মনে সবাই। উনিশ জন ছিল, কুড়ি জন হয়েছে।
তা আটটা মতো হবে।
নাও শিখে নাও, কাজে লাগবে।
বাবা তিরিশ জন।
যারা যারা খাও তারা শিখে নাও, আর কিনা লাগবে না। যারা খাও তাদের আর কিনতে হবে না। এ দেখো বানবে আর খাবে, টাকা বেঁচে যাবে অনেক।
ও ছেঁকতে হবে না বিড়িগুলো?
হ্যাঁ শিখতে হবে। ছয় জনা দেখছিস, ছয়জন ছয়জন
ছয়জন, ছয়জন হয়ে
বাড়বে কমবে, সে যাই হোক।
তিরিশ জন ছিল, ছয়জন হয়ে গেছে।
না না কুড়ি জন,
কতজন ছিল?
কুড়ি কুড়ি।
কুড়ি, ছয়জন হয়ে গেছে। জল আছে না?
হ্যালো,
ভালো
হাই, একটু প্লিজ লাইক করে যেও, একটু একটু কমেন্টস করো। এগারো জন কিছু। বিকালে কে কি করছো বলো, কে কে চা খাচ্ছ বিকালে তাই বলো। আমার চা খেতে ইচ্ছা করছে, কে দিয়ে যাও তো চা, দুধ চা। আমি দুধ চা ভীষণ ভালো খাই।
আজে বাজে তাহলে কমেন্ট করবে না,
ও না, আমি সরি, তা ঠিক ভুল বলা হয়ে গেল।
দেয় না না
আমি যেটা খাই সেটাই, আমি অত মনে রেখে খাই না।
কমা
প্লিজ একটু কমেন্ট করো, কমেন্ট না করলে কি করে কথা বলি? হুম, কমেন্টস না করলে কি করে কথা বলি?
কেন তোমার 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 শোনা লাইফ মারতে একটু ভিডিও দাও না, একটু জল তোলা তো। না, এটা আমাকে হেডমাস্টার না।
হ্যালো,
ওকে আমি নাচ শিখতে যাবো
নাচ শিখতে যাবে?
নীলকুঠিতে, তার বাগানে।
কে নাচ শেখাবে?
একটা মেয়ে।
হ্যালো, হাই, কথা বলো একটু। হাই বলছি, কথা বলো। হ্যালো, কোথা দেখছে, কোথা থেকে দেখছো বলো?
খোকনের নাতি না? খোকনের নাতি, খোকনের নাতি। ওরও মানে আজকে তেল
কেমন আছো বলো সবাই, সবাই কেমন আছো সেটা বলো।
ভেঙা কেটে। হ্যাঁ, ওই মেয়ে ছেলে হয়েছে না?
কার ফাটাবি মা?
क्या हो,
আজকে প্রায় ছুটি না, ওর জন্য রান্না গেছে।
क्या हो रहा है? ये ये बीड़ी है ना, बीड़ी पका रही हूँ। आपका उधर है?
নেই
thank you. है ना?
বুঝলি মতন করাও
नो, ओ नहीं है तो सीख लो कैसे पकाता है ये। এই যে ऐसे पाता धरता है, ऐसे तामक देता है,
ढोलके ढोलके
ऐसे ऐसे पकाता है। এই যে
खाओ, ढोलके ढोलके दरबार लेता है।
তারপরে এই যে এই যে ব্যাস হয়ে গেল।
এই যে এই যে বেশ আগে হিন্দি কথা সেই
হাই বাঁকুড়া, বাঁকুড়া কি এখনো আছো? লাইভটা দেখলে একটু হাই পার বলো। তোমার নামটা ঠিক আমার মনে পড়ছে না, তাই বাঁকুড়া বললাম, কিছু মনে করো না। হুম, কিছু মনে করো না। কোথায় চলে আসে অনেকজন হুট করে।
গায়েব হয়ে গেছে সব।
না আসে পাঁচজন রয়েছে, ছয়জন তাই চারজন তাই। এই যে কি পাঠাচ্ছে রে এটা?
বৃষ্টি বৃষ্টি জলের ফোঁটা।
ও বৃষ্টি লাগবে তাই? বৃষ্টি পাঠাচ্ছ কেন গো? সত্যি আমার গাছ লাগিয়েছি কালকে, যদি আজকে একটু বৃষ্টি হতো কি ভালো যে হতো। এই যে তুমি এই যে তুমি বৃষ্টি পাঠাচ্ছ, এবারে যদি হয় বুঝলে বৃষ্টিটা, আমার গাছগুলো যেন বাঁচে।
গাছে মানে দুপুরবেলা জল দিবা না তুমি। কোথায় গেট খুলে গেছে, বাংলাদেশ দিকে গেছে, ওই গেট আমাদের গেট খুলে গেছে, না আমাদের দিকে
ওটা আমাকে দিকে না,
বলো তো একটু বৃষ্টি হতে।
না, আমাকে এদিকে যদি খুলে আমাদের দিকে বকবে না,
আমাকে দিকে কেন
ওই দিকে যদি খুলে আমাদের দিকে বকবে না।
ওদিকেই যাচ্ছে, ওরা খুলবে না।
ও
ওকে দেখ নিচ্ছে লম্বা নিচ্ছে,
তাই ইনার সাথে ভালো লাগছে, একটু একটু যদি মোটা হতো সেটা।
কি না গো, কি না বলছো বুঝতে পারছি না।
যা সুরা শম্ভুর ছেলে,
কি না,
ওই শম্ভুর ছেলে, সুরা শম্ভুর ছেলে
কাকি আমাকে কিন্তু ভালো ভালো টপ নিয়ে আসবে কাকু কাছে।
সবাই
কি আমার টপ কই মা?
কেউ নেই লাইভে, সবাই চলে গেছে। টাটা সবাইকে, টাটা।
আর আমার জন্য, হ্যাঁ
তোমার জন্য শাড়ি নেবো,
আমার জন্য নিবা একটা
বাবাও দিন
ভালো দিয়ে পরিও।
তুমি তো জীবনে পড়ো না শাড়ি, নিয়ে কি করবা?
ওই তো ঈশা পড়বে। তোমার তোমার যদি তোমার যদি একটু পছন্দ তুমি পড়বা, আমার যদি একটু পছন্দ আমি
ঈশার
হ্যালো
পড়বো।
ঈশার যেটা পছন্দ না ওরা কেউ করাতে পারে না। আমি এর আগে মাঝে মধ্যে কিছু করো।
হ্যালো, কে দেখছো, কে আছো? একজনাই আছো, একটু হাই বলো তাহলে বুঝতে পারবো। তিনজনা জয়েন্ট হয়েছো, একটু তিনজনা হাই বলে দাও। সবাই আসে আর পালায়।
লাস্ট টাইম
না না, এক মিনিট না দাঁড়ালে হবে। বিকালে সবাই কি করছো বলো? এই যে মদন এখানে গাই মারছিল, মদনের যদি একটু একটু কমছে কা, অল্প আছে। তোমার আগে লাইভ গুলো, তোমার আগের লাইভ গুলো করা ছিল কেন, জয়েন্ট করতে পারোনি? না আমি পারতাম না আগে, আগের লাইভ গুলো কেন জয়েন্ট করা ছিল আমি পারতাম না। এখন আঙ্কেল
কাল পরশু পারবে।
তোমার আগে লাইভগুলো প্রাইভেট করা ছিল কেন? আমি জানতামই না যে লাইভ পাবলিক করতে হয়, এসব কিছু জানতাম না যে লাইভ পাবলিক করতে হয়। পরে জেনেছি, তারপরে পাবলিক করেছি। আমি অনেক কিছু জানি না গো ইউটিউবের এখনো। এত কষ্ট করে ভিডিও করে ভিউজই দেয় না, তার কি বলবো। কতটা টাইম লাগে জানো এডিটিং এ সবকিছু করতে, মনটা খারাপ হয়ে যাচ্ছে। একটা কথা বলো তো, তুমি একজন আছো, চ্যালেঞ্জ ভিডিও করবো কেমন হবে বলো তো? প্রিপারেশন নিচ্ছি সামনে নেক্সট সপ্তাহ থেকে, না হলে পুজোর মধ্যে তো নাও হতে পারে, কেননা এখন বাড়িতে কাজের চাপ আছে, আমাদের দোকান আছে, হয়তো পুজোর পর থেকে দেবো।
আজকে কালী পূজা বিদেশ যাবে সব
আসুক আগে। কি সব মিক্স ভিডিও করলে চ্যানেলটা ভিউজ আসবে না? ঠিক বলেছো, আমি বুঝতে পারছি না কি করব। অনেকে বলছে করতে, আবার নতুন চ্যানেল খুলবো কিনা সেটাও বুঝতে পারছি না, নাকি চ্যানেলটাই ডিলিট করে দেবো তাও বুঝতে পারছি না। মাঝে মাঝে আমি চ্যানেলটাই পুরো ডিলিট করে, ধুর বাবা এইসবের আর দরকার নেই, এটাই ভাবি মাঝে মাঝে।
সুন্দর দেখা দাও, ডিলিট করতে দেয়
সারা
ডিলিট করতে দেয়, শুধু বলে করো করো।
কি করবো বুঝতে পারি না। যে কোনো একটা আমি পরে দেখবো।
তারপরে যে
আচ্ছা, তোমার কোনো চ্যানেল ছিল?
ভাই কি আটশো ফলোয়ার্স কম নাকি কত? ওই কাকি
হ্যাঁ, ফলোয়ার্স হলেই হয় না, সাবস্ক্রাইবার হলে হয় না রে। তা ভিউজ হয় না কেন? আটশো সাবস্ক্রাইবার, আটশো সাড়ে আটশো, তাই তাহলে
দেখে না, ভালো ভালো ভিডিও করো তুমি, ঘরের ভিতরে একই ঘরের ভিডিও দাও বা তুমি
হুম, যেমন যে কোনো এক ক্যাটাগরির চ্যানেল খুলে ছাড়ো। তোমার কি কোনো চ্যানেল ছিল গো? আমি দেখেছি একজনা সেদিন বলছিল, এসছিল মানে গুগল অ্যাডসেন্স পেয়েছে সাত মাস, ই ছেড়েছে, কি যেন বলে ভিডিও, মানে এমনি ভিডিও ছেড়েছে, তারপরে চ্যালেঞ্জ ভিডিও ছাড়ার পর না তার ভিউজ দিয়েছে।
ভিডিও
তো আমিও বুঝতে পারছি না মাঝে মাঝে কি করব, কনফিউজ হয়ে যাই। তোমার কি কোনো ইচ কোনো ই আছে, মানে জানো সেরকম কিছু এইসব সম্পর্কে?
চল
আমি অত জানি না জানো তো। প্লিজ একটু বলবে, তোমার যদি চ্যানেল থেকে থাকে তাহলে হ্যাঁ বলো যে কি করলে কি ভালো হয় না হয় একটু বলো, নাহলে নাকি নতুন করে চ্যানেল চ্যানেল খুললে ভালো হবে, এটাই বুঝতে পারছি না।
আগে আমি ভিডিও ভালো করতে পারতাম না, বাট এখন মোটামুটি একদম খারাপ করি না। আমি অনেকের ভিডিও দেখি, তারপরে দেখি না, কি করবো, ব্যাড লাক। প্লিজ একটু সাজেস্ট করো কি করব, সত্যি বলছি। আমি ইউটিউবে লাইভে আসা যায় তাই জানতাম না, কদিন আগে জেনেছি ইউটিউবে কি করে লাইভে আসে। কি হারিয়ে গেলে নাকি? বলো কিছু। কি হয়েছে? মার সাথে।
ওই যে
টাটা, ঠিক আছে টাটা।
খেলতেছে, এই যে
এইখানে না কখন এসেছে দুপুর আজকে হাতে হয়নি।
এই এই মাত্রই আসলো এই জায়গায়, এই মাত্রই আসলো, এরাও এই মাত্র, সবাই এই মাত্র এসে।
এই জায়গায় যা এই মাত্র হলো। কোথায় ছিলি? ও তাহলে অনিশের কাছে ছিল,
না না, ওরা এই মাত্র গেছে সব।
ওই বলছে কাছে ছিল
না না,
না, ওই স্কুলে খেলছি।
তাহলে স্কুলে ওখানে খেলছিল।
ওরা বাড়ি যাচ্ছিল, ওকে দেখছে খেলতেছে, বসে পড়ছে।
ঘুমোয় আজকে ঘুমোয় বলছে আজকে তো পড়া নেই, আজকে ঘুমোবো না, আজকে খেলি ভালো। তাহলে প্রতিদিন ঘুমিয়ে উঠে যায়, পড়তে যায়, বলছে আজকে পড়া নেই, আজকে ঘুমাবো না, আজকে খেলবো।
কার কাছে পড়ে?
ওই যে এই নবুর কাছে।
হ্যালো, কে আছো একটু হাই দেখো। বুঝতে পারছি না কে আছে, কেউ নেই। এতক্ষণ কজনা ছিল, গল্প করছিলাম, সবাই টাটা বলে দিল, মানে সবাই কাজে ব্যস্ত, সবারই তো কাজ থাকে না।
আগে ছেলেবেলার মতো তো মান সম্মানে ডুবাই দিলি ছিল কত।
এটা কি করছি?
জল দিয়েছে নাকি বলে?
ভালো লাগছে না। সাড়ে পাঁচটা
বেশি
সাড়ে পাঁচটা বেশি বাজে,
ওই জল দিয়েছে না।
কেউ নাই লাইভে, আমি একা একাই বসে রয়েছি। একজন এসছে লাইভে। হ্যালো, এতক্ষণ একা একাই বসেছিলাম, কে এসছে একটু হাই বলে যাও, নাকি এমনি পালাবে? যদি হাত থাকে হাই লেখো।
কি করো?
হুম, দেখ কি করে
বিধি বান্ধা দেখাচ্ছে না,
বিড়ি বান্ধা তো দেখাচ্ছি, এটা স্ট্যান্ড লাগবে এরকম দাঁড় করাই দিলে, ওই যে চলে গেছে, তোমার আর কাউকে দেখাতে হবে না।
পালাইছে।
খালি মুখ এরকম দেওয়া যাচ্ছে। একেবারে সামনে লাগছে না কিছু, এগুলো সেরকম একটা কিছু রাখতে হয় না, সেই একটা স্ট্যান্ড কিনে দিল। কি হলে
ওই তো এটা কি জন্য নিতে এসে ঘরে?
কিরা চুরি করবি? এই কিরা নিচ্ছিস? এই ভাঙিস কে? এই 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 এগুলো রাখ, ভাঙবি না, রাখ।
কি লাগবে?
এই ভাঙবি না, রাখ। কুটি ভাঙতেছিস কেন?
Get out.
ভাঙতেছিস কেন?
ফিনিশ করে দে লাইভ আজকে, ভাল লাগছে না আমার শরীরটা আজকে, কথা কর ইন্টারেস্টই নাই তাতে, ভালোই লাগছে না শরীরটা।